অসংখ্য ঝর্ণা আর পাহাড়ের ভূমি Khagrachari. আজকের এই ভিডিওতে আমরা Khagrachari নিয়েই কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। জানিয়ে দেব কোন কোন আবাসিক হোটেলে এখানে এসে থাকতে পারবেন আর কোন আবাসিক হোটেলে মেয়ে দিয়ে দেহ ব্যবসা করানো হয় এবং সেগুলো কেন এড়িয়ে চলবেন সে বিষয়ে। এছাড়াও তুলে ধরব এই আবাসিক হোটেলগুলোতে থাকতে আপনাদের কী পরিমাণের টাকা খরচ হতে পারে সেই সম্পর্কে। খাগড়াছড়ির চারিদিকে ছড়িয়ে আছে বুনো পাহাড় আর তার নয়ন জুড়ানো দৃশ্য। এই অঞ্চল ঘিরে রয়েছে আকাশ পাহাড়ের মিতালি, চেঙ্গি ও মাইনি উপত্যকার বিস্তীর্ণ সমতল ভূভাগ ও উপজাতীয় সংস্কৃতির বৈচিত্র্যতা। কিভাবে আসবেন এই খাগড়াছড়িতে? ঢাকা থেকে বাসে করে Khagrachari যেতে হবে। নন এসি বাস ভাড়া ৫২০ টাকা এবং এসি বাস ভাড়া ৮০০ টাকা। এসি বাস একমাত্র সেন্ট মার্টিন পরিবহন। নন এসি বাসগুলোর মধ্যে শ্যামলী, শান্তি পরিবহন, ইগল, ইকোনো, সৌদিয়া, এস আলম ইত্যাদি। ঢাকা থেকে বাস ছাড়ে সকাল ও রাতে দুটোই ১১টায় এবং Khagrachari থেকে বাস ছাড়ে সকালে ও রাতে ৯টায়। ঢাকা থেকে Khagrachari যেতে সময় লাগবে ৭ থেকে ৮ ঘন্টা। তো চলুন এইবার জানিয়ে দেই খাগড়াছড়িতে থাকার ব্যবস্থা কীরকম, অর্থাৎ আবাসিক হোটেল সম্পর্কে। এখানে থাকার জন্য রয়েছে খুবই উন্নত মানের পর্যটন মটেল এবং আবাসিক হোটেল। তার মধ্যে পর্যটন মটেল, হোটেল ইকোছড়ি, এছাড়াও শাপলা মোড়ে অবস্থিত অন্যান্য হোটেলগুলোতে আপনারা থাকতে পারবেন মাত্র ৩০০ থেকে ৭০০ টাকায়। উল্লেখযোগ্য হোটেলগুলোর মধ্যে hotel Jiran, 4 star, 3 star, Lobiyot, Chengi, Raju boarding, Chowdhury boarding, Bhai Bhai boarding ইত্যাদি। আপনারা পর্যটন মোটেলে ১৩০০ টাকায় নন এসি এবং ২১০০ টাকায় এসি রুম পাবেন। এছাড়াও আপনারা হোটেল ইকোছড়ি ইননে ১০০০ থেকে ২৫০০ টাকার মধ্যে রুম পাবেন। আর শৈলং সুবর্ণতে পাবেন ৬০০ থেকে ১০০০ টাকা দিয়ে। আর শাপলা মোড়ে অবস্থিত যে হোটেলগুলো রয়েছে সেগুলোতে আপনারা ৩০০ থেকে ৭০০ টাকায় রুম পাবেন। আপনাদের আগেই বলে রাখি, Khagrachari একটি পর্যটন এলাকা। এখানে আপনারা কোনো হোটেলেই ভাসমান পতিতা দিয়ে দেহ ব্যবসার কোনো তথ্য পাবেন না। হয়তোবা আপনারা কোনো কোনো হোটেলে পেতে পারেন, সেগুলো সম্পর্কে আমাদের ধারণা খুবই কম।
এছাড়াও আমরা আপনাদের বলে দেব, আপনারা অবশ্যই এই সব এলাকাগুলোতে গিয়ে ভাসমান পতিতা দিয়ে দেহ ব্যবসার এই যেই চক্র রয়েছে সেটা থেকে দূরে থাকবেন, কেননা আপনি আপনার সর্বস্ব হারাতে পারেন। অবশ্যই আপনারা এই চক্রটি থেকে দূরে থাকবেন। রূপবৈচিত্র্যে ভরপুর খাগড়াছড়ি বাংলাদেশের একটি পার্বত্য জেলা। পাহাড়, নদী, ছড়া, ঝি ও সমতল ভূমি মিলে এটি একটি অপরূপ সৌন্দর্যমণ্ডিত অঞ্চল। খাগড়াছড়ি জেলার দর্শনীয় স্থান ও ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা, দেবতাপুকুর হর্টিকালচার পার্ক, তৈদুছড়া ঝর্ণা, বিডিআর স্মৃতিসৌধ, মায়াবিনী লেক, শান্তিপুর অরণ্যকুঠির ইত্যাদি। এছাড়াও অন্যান্য পর্যটন কেন্দ্রের মধ্যে রয়েছে হাতিমাথা, নিউজিল্যান্ড পাড়া, মানিকছড়ি মং রাজবাড়ি ইত্যাদি। এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।